প্রিয় বন্ধুরা, তোমরা কি জানো মাত্র কয়েকশো টাকা কম থাকার কারণে তোমার ব্যাংক অ্যাকাউন্ট থেকে প্রায় শত শত টাকা কেটে নেওয়া হতে পারে? বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানব ভারতের শীর্ষ ব্যাংকগুলোতে আপনাকে ঠিক কত টাকা মিনিমাম Balance রাখতে হবে, আর যদি না রাখেন তাহলে ঠিক কত পার্সেন্ট পেনাল্টি চার্জ দিতে হবে। তাই দেরি না করে চলুন দেখে নিন আজকের এই বিশেষ আপডেটটি। ভারতের দ্বিতীয় বৃহত্তম বেসরকারি ব্যাংক হলো ICICI ব্যাংক। মেট্রো সিটিতে যদি আপনার অ্যাকাউন্ট থাকে তাহলে আপনাকে মিনিমাম পাঁচ হাজার টাকা রাখতে হবে, আর আধা শহরে যদি আপনার অ্যাকাউন্ট হয় তাহলে সেই অ্যাকাউন্টে আপনাকে রাখতে হবে আড়াই হাজার থেকে পাঁচ হাজার টাকা মতো। কিন্তু আবার যদি আপনার গ্রামীণ বিভাগে অ্যাকাউন্ট হয় তাহলে আপনাকে মাসে হাজার থেকে দু হাজার টাকা রাখলেই চলবে। এই নিয়ম দু হাজার পঁচিশ সালের আগস্ট থেকে কার্যকর হয়েছে। দেশের সবচেয়ে বড় প্রাইভেট ব্যাংক হলো এইচডিএফসি। মেট্রো সিটিতে যদি আপনার অ্যাকাউন্ট থাকে তাহলে আপনাকে মিনিমাম এখানে রাখতে হবে এক লাখ টাকা অথবা এক লাখ টাকার একটা ফিক্সড ডিপোজিট। যদি আপনার আধা শহরে অ্যাকাউন্ট থাকে তাহলে আপনাকে মিনিমাম পাঁচ হাজার টাকা বা পঞ্চাশ হাজার টাকার একটা এফডি রাখতে হবে। আর যদি আপনার গ্রামীণ কোনো ব্রাঞ্চে অ্যাকাউন্ট থাকে তাহলে আপনাকে সেখানে রাখতে হবে মাসে আড়াই হাজার টাকা বা পঁচিশ হাজার টাকার একটা F D. State Bank of India, আপনারা জানেন সবাই যে এটি সবচেয়ে বড় একটি সরকারি ব্যাংক। এখানে কোনো মিনিমাম ব্যালেন্সের ঝামেলা আপাতত নেই, জিরো ব্যালেন্সেই এই অ্যাকাউন্ট চালানো যায়। কোটাক মাহিন্দ্রা ব্যাংকের ক্ষেত্রে এখানে অ্যাকাউন্ট টাইপ অনুযায়ী মিনিমাম Balance আপনাকে দশ হাজার থেকে কুড়ি হাজার টাকার মধ্যে রাখতেই হবে। আবার AXIS ব্যাংকের ক্ষেত্রে আপনাকে সব শাখাতেই প্রায় প্রত্যেক মাসেই দশ হাজার টাকা মিনিমাম রাখতে হবে অথবা বারো মাসের জন্য অন্তত একটা পাঁচ হাজার টাকার এফডি রাখতে হবে। ব্যাংক অফ বরোদার ক্ষেত্রে আপনার যদি অ্যাকাউন্ট থাকে মেট্রো সিটিতে তাহলে আপনাকে দু হাজার টাকা মিনিমাম Balance রাখতে হবে, আর আধা শহরে অ্যাকাউন্ট থাকলে আপনাকে সেখানে রাখতে হবে এক হাজার টাকা। আর গ্রামীণ বিভাগে আপনার যদি অ্যাকাউন্ট থাকে তাহলে আপনাকে মাসে পাঁচশো টাকা রাখলেই চলবে। বন্ধুরা, আপনাদের যদি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে অ্যাকাউন্ট থাকে তাহলে মেট্রো সিটিতে আপনার অ্যাকাউন্টে দশ হাজার টাকা রাখতেই হবে, আর আধা শহরে যদি আপনার অ্যাকাউন্ট থাকে তাহলে কিন্তু মাসে আপনাকে পাঁচ হাজার টাকা সেখানেও রাখতে হবে। সেমি আরবান আর গ্রামীণের ক্ষেত্রে আপনাকে মাসে দু হাজার এবং এক হাজার টাকা আপনার অ্যাকাউন্টে রাখলেই চলবে। যদি আপনার ইউনিয়ন ব্যাংক অফ ইন্ডিয়াতে অ্যাকাউন্ট থাকে তাহলে মেট্রো ও শহর দুটোতেই ত্রৈমাসিক গড়ে হাজার টাকা এখানে রাখতেই হবে এবং আধা শহর এবং গ্রামীণ ব্যাংকের ক্ষেত্রে এখানে আপনাকে মিনিমাম পাঁচশো বা আড়াইশো টাকা মাসে রাখলেই চলবে।
কানাড়া ব্যাংকের ক্ষেত্রে কিন্তু ব্যালেন্সের কোনো লিমিট নেই, জিরো ব্যালেন্সেও এই অ্যাকাউন্ট চালানো যায় এবং এতে আলাদা করে কোনো চার্জও নেই। আইডিবিআই ব্যাংকের ক্ষেত্রে আপনাকে মেট্রো বা শহরে যদি আপনার অ্যাকাউন্ট থাকে তাহলে মিনিমাম আপনাকে দশ হাজার টাকা রাখতেই হবে। আবার আধা শহরে যদি আপনার অ্যাকাউন্ট থাকে তাহলে আপনাকে মিনিমাম পাঁচ হাজার টাকা রাখতে হবে। আর গ্রামীণ বিভাগে আপনার অ্যাকাউন্ট থাকলে মিনিমাম আপনাকে আড়াই হাজার টাকা রাখতেই হবে। ইন্ডিয়ান ব্যাংকের ক্ষেত্রে যদি আপনার অ্যাকাউন্ট থাকে তাহলে চেক বই যদি আপনার সুবিধা থাকে মিনিমাম আড়াই হাজার টাকা আপনাকে রাখতেই হবে। আবার চেক বই না থাকলে আপনাকে মাসে হাজার টাকা মেনটেন করতে হবে। আবার গ্রামীণ অঞ্চলে যদি আপনার অ্যাকাউন্ট থাকে তাহলে মাসে পাঁচশো থেকে এক হাজার টাকা আপনাকে সেখানেও মেনটেন করতে হবে। তো বন্ধুরা, কোন ব্যাংকের নিয়মটা আপনাদের কাছে সবচেয়ে বেশি ভালো লাগলো কমেন্টে অতি অবশ্যই আপনাদের মতামত জানান।